গভীর জঙ্গলে এক মহান গুরু বাস করতেন। তার জ্ঞান ও প্রজ্ঞার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। দূর দূরান্ত থেকে বহু শিষ্য তার কাছে জ্ঞানার্জনের জন্য আসতেন। গুরু তার শিষ্যদের খুব সহজ সরল ভাষায় জীবনের গভীর তত্ত্ব বোঝাতেন। তিনি বলতেন, জীবন একটি নদীর মতো। নদীর যেমন নানা বাঁক ও স্রোত থাকে, তেমনি জীবনেও সুখ, দুঃখ, আনন্দ, বেদনা আসে। এই স্রোতের সঙ্গে ভেসে না গিয়ে নিজের লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে হবে। একদিন এক শিষ্য গুরুকে জিজ্ঞাসা করলেন, গুরুজি, জীবনে শান্তি পাওয়ার উপায় কি? গুরু মৃদু হেসে বললেন, শান্তি বাইরের জগতে নেই, শান্তি আছে নিজের মনের ভেতরে। লোভ, অহংকার, হিংসা, এই তিনটি শত্রু মনকে অশান্ত করে তোলে। এদের দমন করতে পারলে শান্তি আপনা আপনি আসবে। গুরু আরও বলতেন, জ্ঞান শুধু বই পড়ে হয় না, জীবনের প্রতিটি অভিজ্ঞতা থেকেও জ্ঞান অর্জন করা যায়। চারপাশের প্রকৃতি, পশু পাখি, মানুষ, সবার কাছ থেকেই কিছু না কিছু শেখার আছে। চোখ কান খোলা রেখে মন দিয়ে সবকিছু পর্যবেক্ষণ করতে হবে। গুরু তার শিষ্যদের শুধু জ্ঞান দিতেন না, তাদের জীবনে চলার পথও দেখাতেন। তিনি বলতেন, নিজের কাজকে ভালোবাসো, অন্যের প্রতি সহানুভূতিশীল হও, আর সবসময় সত্যের পথে চলো। এটাই জীবনের মূল মন্ত্র। গুরুর শিক্ষা তার শিষ্যদের জীবনে গভীর প্রভাব ফেলেছিল। তারা সবাই সৎ ও জ্ঞানী মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হয়েছিলেন। গুরুর মৃত্যুর পরও তার শিক্ষা তাদের পথ দেখিয়ে গেছে।